নানি, দাদি, মা, খালা, মামা সবাইকে নিয়ে ওয়াসি একদিন বের হলো মেট্রো রেলে ঘুরবে। কি আর করা, সবাই মিলে বের হয়ে গেলাম। তারপর দেখুন কোলে উঠে তারপর নামছে এসকেলেটর থেকে, পায়ে হাঁটবে না। তারপর যখন নামিয়ে দিলাম তখন আর ওকে পায় কে, এদিকে দৌড়ায় ওদিকে দৌড়ায়, ওয়াসিকে খুঁজেই পাওয়া যায় না। তারপর আর কি করা, আমরা ভাবছি যে ওয়াসি গেল কোথায়। এই তো ওয়াসি বাবু সবাইকে নিয়ে কি আনন্দে মেট্রো রেলে ঘুরছে। তারপর ওপারে চলে গেল, এদিকে ওর ছোট্ট মামাটা চলে আসলো। আমরা বের হয়ে গেলাম। ও একা একা নাচছে ঘুরছে, মনে করেছে হারিয়ে ফেলেছে আমাদের, কিন্তু না। পরে দেখলো আমরা দূরে, দৌড় দিল। দাদিকে পেল, নানিকে পেল, মামাকে পেল। পরে আর কি জায়গা নেই, হঠাৎ দেখি একটা বসার জায়গা। আমি ওয়াসি বাবুকে নিয়ে বসে পড়লাম।